স্ত্রী ও আঠারো মাসের শিশু কন্যাকে খুনের খুনির দায়ী অভিযুক্ত এক যুবককে ফাঁসির সাজা শোনালো জলপাইগুড়ি জেলা আদালত মঙ্গলবার দুপুরে ফাঁসির সাজা ঘোষণার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আদালত চত্বরে জানা গেছে সাজাপ্রাপ্ত যুবকের নাম লাল সিংহ ওরাও ডুয়ার্সের নাগরাকাটা থানার অন্তর্গত লোকসানছা বাগানের বাসিন্দা ছিলেন তিনি তার বিরুদ্ধে অভিযোগ কুরুলদের স্ত্রী ও শিশু সন্তানকে কুপিয়ে খুন করেন তিনি পরবর্তীতে নিজেও আত্মহত্যা করার চেষ্টা করেন জলপাইগুড়ি জেলা আদালতের সরকারি আইনজীবী কুমার দেব এ বিষয়ে কি বললেন শোনাবো যদি মনে কিছু না করেন আপনার নাম পরিচয়টা দিয়ে আজকে কি রায় হলো কি কেসে যদি বিস্তারিত বলেন আমার নাম পিন্টু কুমার দেব আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর এবং এই কেসটা স্পেশালি আমাকে দেওয়া হয়েছিল মিস্টার পে সোমনাথ পাল আমাকে এটা অ্যান্ড্রোস করেছিলেন অ্যাজ বিকজ ইট ইস এ কেস অফ ডবল মার্ডার কেস এই কেসে ঘটনাটা হচ্ছে যে সাতাশ তিন দু হাজার তেইশ তারিখে লোকশান্তি গার্ডেনে লাল সিং ওরাও বলে একজন ব্যক্তি সে তার ওয়াইফ সাক্ষী ওরাও এবং তার মেয়ে মমতা ওরাও আঠেরো মাস তার মানে বয়স ছিল তাকে কুড়াও দিয়ে কুপিয়ে হত্যা করে এবং এটা সেই দিনকার রাতে করে ঘটনাটা ঘটার পর ওদের সাথে পান্নালাল ওরাও বলে একজন ওর দাদা একই বাড়িতে থাকত এবং পান্নালাল সেই মানে আওয়াজ শুনে ওখানে যায় এবং দেখে যে লাল সিং ওরাও ওয়াজ স্ট্যান্ডিং ইন দ্য সেম হাউস এবং লালসিং লালসিংহরাও এই দুজনকে কুড়াল দিয়ে মার্ডার করার পর একটা ছুরি দিয়ে নিজেকে মার্ডার করে সেলফ ইঞ্জুরি করে আর কি নিজেকেও মেরে ফেলার চেষ্টা করে বাট হি ডিড নট সাস্টেইন ওখানে দাঁড়িয়ে থাকে পান্নালাল তারপরে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গিয়ে সমস্ত গার্ডেনের আর যারা আছে ওয়ার্কার্স তাদেরকে খবর দেয় অ্যান্ড সুন দ্য মর্নিং দে অল অ্যালং কেম টু দ্য হাউস এবং সবার সামনেই এই মানে লাল সিং ওরা কনসেস করে যে মায় মেয়েরা বেবি ওর বাচ্চাকে মার দিয়া ক্যান্সে মার দিয়া কুরালসে মার দিয়া তারপরে পুলিশ আসে ইনভেস্টিগেশন হয় এবং লাল সিংকে শুল্কাপাড়া রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে ওকে জলপাইগুড়িতে নিয়ে আসা হয় এবং ডক্টর সৌমেন মন্ডল লেট নাইটে ওর অপারেশন করে এই কেসটাতে পুলিশ খুব ইনভেস্টিগেশন করেছে তুরন্ত ইনভেস্টিগেশন করেছে অল দ্য প্যারামিটার্স অফ দ্য ইনভেস্টিগেশন হ্যাজ বিন ওয়েল কাপ্লাইড ডিউরিং দ্য ইনভেস্টিগেশন এবং এটা চর্ষি দেয় এবং এটা আমি আঠেরো বারো দু হাজার চব্বিশে আমি চার্জ ফ্রেম করি এবং চার্জ ফ্রেম করবার পরে দেয়ার আফটার আমি দেখি যে আরও কিছু ইনভেস্টিগেশনের দরকার আছে এবং যেহেতু সাপ্লিমেন্টারির অপশান ছিল সেহেতু আমি কোর্টকে অ্যাড্রেস করি আর অ্যাজ পার অর্ডার অফ দ্য কোর্ট ডিউরিং ফার্দার ইনভেস্টিগেশনগুলো ইনকমপ্লিট ইনভেস্টিগেশনগুলো কমপ্লিট হয় এবং সেটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় পুলিশ অ্যাজ পার মাই ডাইরেকশন দ্য ইনভেস্টিগেশনের সুপারভাইজ বাই মি তারপরে এটা জানুয়ারির জানুয়ারির তিন চার তারিখ থেকে এটা ট্রায়াল শুরু হয় এবং উইদিন স্ট্যান্ড অফ শর্ট টাইম এটা ট্রায়ালটা কনক্লুড হয় মোট এটাতে জন সাক্ষী হয়েছে এবং সেই জন সাক্ষীর মধ্যে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসেস এবং যা ভাইটাল সেটা হচ্ছে যে দ্য মাদার অফ দ্য ডিজিস্ট বুদ্ধি ওরাও এবং ওর দাদা এবং ওর নিজের কাকা এরা সকলে এই মানে এন্টার ইনসিডেন্টটাকে এটাকে কোর্টের সামনে বলেছে এবং এটা খুব আমরা ডিউরিং ট্রায়াল উই হ্যাভ এস্টাবলিশড রিজনেবল ডাউট যে দ্য রিলায়াবেিলিটি অব দ্য উইটনেসেস দ্য রিলায়াবিলিটি অফ দ্য উইটনেসেস এটা আমি আজকে যা জাজমেন্ট দেখলাম তাতে কোর্ট বিশ্বাস করেছে কারণ এখানটা ডিফেন্স যে সমস্ত প্লি কোনো সময় ডাকাতির প্লি নিয়েছে কোনো সময় ও ঘুমিয়েছিল কেউ ঢুকে ওকে বেড়ে দিয়ে ওর বউ বাচ্চাকে বেড়ে দিয়ে অর্থাৎ বিভিন্ন প্লি নিয়েছে সেই প্লিটাকে ডিউরিং দ্য ডিফেন্স দ্য ডিফেন্স ফেল টু এস্টাবলিশ দ্য অ্যাকুইস ফেল টু এস্টাবলিশ এবং এই কেসটাতে এটা টু যে এটার মধ্যে কোনো ডাইরেক্ট আই উইটনেস নেই বাট দ্য সাকমস্টেন্সিয়াল এভিডেন্স অ্যান্ড দ্য আদার এভিডেন্স আর সিমস টু বি কোয়াইট স্ট্রং এত স্ট্রং এটা সাকমস্টেন্সিয়াল এভিডেন্স যে দেয়ার নো বডি বাট দিস লালসি গোরাও হু অ্যাট দ্য টাইম অফ কভিটিং অফেন্স ওয়াজ প্রেজেন্ট ইন দ্যাট হোম অ্যাজ বিকজ হি ইজ দ্য কাস্টাডিয়ান হি ইজ দ্য কাস্টাডিয়ান অফ ওয়াইফ অ্যান্ড দ্য মাইনর মানে গার্ল এই মান্থের গার্ল সে জায়গাটাতে অত রাতে আর কেউ এসে কে করতে পারে এই ধরনের কোনো ডিফেন্স স্টেটমেন্ট থেকে আসেনি সো ইট ইস দ্য রিয়ার অ্যান্ড দ্য রিয়ারেস্ট আর নো মোর উইদিন দ্য ওয়ার্ল্ড আজকে যেটা হলো আজকে আজকের এই জাজমেন্টে কট লাল সিং ওরাওকে তিনশো দুইয়ে ফাঁসি দিলেন এবং তিনশো নয়ের জন্য যেটা ও সেলফ ইঞ্জুরি আত্মহত্যা করবার চেষ্টা করেছে সেটাতে এক বছরের সশ্রম কারাদণ্ডে এটি এডিজে ডিস্ট্রিক্ট স্পেশাল থার্ড কোর্ট

সুযোগ থাকবে ইট ইজ দ্য কনস্টিটিউশনাল রাইট অফ দা অ্যাকুজ উদ্দেশ্যটা কি ছিল মার্ডার করা মার্ডার করার যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে যে এই লাল সিং ওরাও কিছু করত না এবং সখী ওরাও ইনকাম করত এবং সখী ওরাও এই সংসারটা চালাতো লাল সিং ওরাও মানে সব সময় ওই মানে সখী ওরাওকে টাকা পয়সার জন্য চাপ দিত টাকা পয়সা নিত শিউজ লেবার এবং ওর কাছ থেকে টাকা পয়সা নিয়ে গিয়ে ও নেশা করতো এবং নেশা করে এসে ওর উপরে ব্রুটালি টর্চার করতো অন দ্য ডে অফ ইনসিডেন্ট সেম ঘটনা ঘটে এবং সন্ধ্যার থেকেই এই টর্চারটা হয় যেটা সাক্ষী ওরাও প্রায়ার টু দ্য ইনসিডেন্ট সাক্ষী ওরাও টোল টু হোল মাদার বুদ্ধি ওরাও বুদ্ধি ওরাও ডিউরিং ডিপোজিশন বুদ্ধি ওরাও এসে বলে গেছে থ্যাংক ইউ এবং কোর্ট অ্যান্টিয়ার এভিডেন্স থেকে ইট ইস দ্য রিয়ার অন দ্য রেয়ার দ্য ডেথ এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা সীমিত সময়ের জন্য লোনকাম এক্সচেঞ্জ ধামাকা প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড় আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ সাইকেল থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্র্যাক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল তাই বিলম্ব নয় যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা দেশবন্ধ রোড হলদিবাড়ি